এবার কি আবার পালা বদল হতে চলেছে বাংলাদেশে? তেমন একটা ইঙ্গিত ধীরে ধীরে কিন্তু স্পষ্ট হচ্ছে। সূত্র মাধ্যমে জানা যাচ্ছে, আগস্ট মাসে যে অবস্থা হয়েছিল শেখ হাসিনার, তারই পুনরাবৃত্তি হয়তো হবে শেখ ইউনূসের। বাংলাদেশে গত বছরের 5ই অগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনের ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলের। এই পরিস্থিতিতে হাসিনার ঘনিষ্ঠ সহযোগী পরিচিত রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। এবার সেই শেখ হাসিনা শীঘ্রই ফের প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরতে চলেছেন বলে দাবি আওয়ামী লীগের ওই নেতার। সংবাদ সংস্থা এএনআই কে সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেন তিনি। রাব্বি বলেন, প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। ছাত্ররা ভুল করে ফেলেছে, কিন্তু তাতে তাদের কোনো দোষ নেই, তাদেরকে প্রভাবিত করা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার জন্য বুধবার ভারতকেও ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। গত বছর জুলাই মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে জঙ্গিদের অভ্যুত্থান বলে ব্যাখ্যা করেন আলম। বলেন, বাংলাদেশ সন্ত্রাসের কবলে পড়েছে, তা উৎখাত করতে হলে আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠীর সাহায্য প্রয়োজন। রাজনৈতিক অভ্যুত্থান হতেই পারে, কিন্তু বাংলাদেশে যা হয়েছে তা আসলে জঙ্গিদের অভ্যুত্থান। তার সংযোজন, ভারতে আমাদের একাধিক নেতা নেত্রী আশ্রয় নিয়েছেন। ভারত সরকারকে ধন্যবাদ আমাদের আশ্রয় দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সকল ভারতবাসীকেও ধন্যবাদ জানান তিনি।